এর ভেতরেই জগা খিচুড়ি অবস্থা। পরিস্থিতি মির্জা ফখরুল সাহেবের তার দলের কন্ট্রোলের বাইরে, হচপচ অবস্থা তাদের মধ্যে বিরাজ করছে, এলোমেলো একটা অবস্থা। তো সেটা তো বোঝাই যাচ্ছে ঐক্যফ্রন্ট ঐক্যবদ্ধ নয়। যার কাঙ্ক্ষিত কনস্টিটুয়েন্সি না পাওয়ার কারণে মনোনয়নপত্র দেয়নি, এটা তো সরকারের কোনো দোষ নেই। আপনারাই বলুন, গতকাল কোথায় পুলিশ কাকে বাধা দিয়েছে? তথ্য প্রমাণ দিয়ে বলুন কোথায় কোথায় তাদের প্রার্থীরা বাধাপ্রাপ্ত হচ্ছে, হয়রানির শিকার হচ্ছে। সেরকম কিছু হলে অবশ্যই নির্বাচন কমিশন ব্যবস্থা নেবে।
জেলাব্যাপী পুলিশ প্রশাসন সরকারি দলের প্রার্থীদের পক্ষে কাজ করছে
চারশো জনের নামে মিথ্যা মামলা দিয়েছে।
এবং সেখানে চারশো জনের নামে মিথ্যা মামলা দিয়েছে। কোনো যুদ্ধ অপরাধীকে আমরা কোনো প্রতীক দেব না, যুদ্ধ অপরাধীকে দেব না। কেউ যুদ্ধ অপরাধ না করে থাকলে তাকে দিতে অসুবিধা কি? জামাতের মধ্যে মুক্তিযোদ্ধাও আছে।
Definitely not. Only twenty five. স্বতন্ত্ররা ওরা দাঁড়ায়, আমার মনে হয় ওরা কেউ দাঁড়াবে না, কারণ এখন তো অনেক সময় আছে, প্রত্যাহার করার সময় তো নয় আগস্ট পর্যন্ত। সুতরাং তারা স্বতন্ত্র যদি দিয়ে থাকেন সেটা প্রত্যাহার করার সময় আছে তো এখন।